ফরিদপুরের নগরকান্দায় বিয়ে বাড়িতে বরযাত্রী বেশি নিয়ে আসায় বর ও কনে পক্ষের লোকজনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে দুই পক্ষের আটজন আহত হয়েছে। আহতদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। শুক্রবার উপজেলার কাইচাল ইউনিয়নের মধ্য কাইচাল গ্রামে এই ঘটনা ঘটে। জানা যায়, গত দুই মাস আগে নগরকান্দা উপজেলার চরযশোরদী ইউনিয়নের নাগারদিয়া গ্রামের মিরান তালুকদারের ছেলে শাহ আলমের সঙ্গে একই উপজেলার মধ্য কাইচাল গ্রামের পান্নু মিয়ার মেয়ে বৃষ্টি আক্তারের বিবাহ সম্পন্ন হয়। শুক্রবার আনুষ্ঠানিকভাবে বিয়ের আয়োজন করা হয়। বিয়েতে একশো বরযাত্রী আসা থাকলেও আসেন একশো পঁচাত্তর জন। খাবার দেওয়ার সময় কথা কাটাকাটির জেরে এক পর্যায়ে বরযাত্রী ও কনেপক্ষের লোকজনের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে কনে বৃষ্টি আক্তারকে রেখেই বরযাত্রী সহ ফিরে যান বর শাহ আলম। নগরকান্দা থানা পুলিশের officer in charge Mohammad Aminur Rahman বলেন, এই ঘটনায় কোনো পক্ষেরই অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
পান্নু বাড়ি, পান্নুর বাড়ি।
কোন জায়গাতে আসছিলেন পরে?
আমরা বরপক্ষ হলো ছেলের বাড়ি হলো নাগারদিয়া, আর আমার ঠিকানা হলো ভাঙ্গার থানা আলগি ইউনিয়ন শিবদি গ্রাম। আমি আসছি ছেলের ফুফাতো ভাই হিসেবে দাওয়াতে।
মারছে কারা এই যে আপনাদের মাথা কাটানো বা মাথা
মারছে হইল ওই যে পান্নুর ভাইস্তা, পান্নুর মানে ওদের ভাই বিরাদার এরা মারছে।
আজকে কি বরে আসছিলেন?
আজকে বরে আসছিলাম, হ্যাঁ।
আর নাগাদ বিয়ে হয়েছে, বিয়ে করছিল কি?
বিয়ে করছে হলো শাহ আলম, ওর বাবার নাম হলো মিরান তালুকদার।
ওর বাবার নাম?
বিয়ে হয়েছে আরো আপনার মাস দুই আগে, কিন্তু আজকে হলো উঠে নিতে আসছে, এই জন্য আমাদের আত্মীয় স্বজন দাওয়াত করছিল, এখানে আসছি। কিন্তু আসার পরে তারা হলো খুবই খারাপ। বউ দেখতে গেছে পোলাপানে।